কি হয়েছে?
বুকের দুধ দেখ, তাও কান্দে, খালি কান্দে।
তাও কান্দে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি, মুই আছো তো, হইবি হইবি, ভালো হয়ে যাবি। হ্যাঁ, চিন্তা করে না, চিন্তা করে না, হইবি।
Aba matindi!
জয় মা মহামায়া।
Aba matindi!
মাও দেখিস মাও, দেখিস মাও, সকালে অসুখ হোক, মরে এটি যেন আইসি রোগীগুলা।
Aba matindi! Aba matindi!
ওই যে করোনা হয় এমন ঔষধ খাইছে মানসিগুলা, লাহা কারো কোনো অসুখ না হয়।
Aba matindi!
ওই করোনা হায়া তারপরে না হয় কারো এমন অসুখই না হয়। এমন ঔষধ কি দিলে ভ্যাকসিন, তাহলে তখন কারো কোনো অসুখই না হয়। জয় মা মহামায়া, দেখিস মাও, দোকানটা খুলে দিচ্ছ, তোকে ভক্তি দেন মাও।
Aba matindi!
আরো যেন রুগী আইসে মাও, দেখিস। হ্যাঁ, করোনা হয় এমন হচ্ছে, এমন ভ্যাকসিন দিছে, এলা কারো কোনো অসুখ না হয়।
Matindi!
কি করিম, আর কোনো কাজও করির পাং না। জয় মা মহামায়া, দেখিস মাও। হ্যাঁ, দেখো আজই তো আইসের কথা, দেখো কি হয়। জয় মা, জয় মা।
না না মা, কান্দিস না। এই আসে গেছি, আর ডাক্তারটাও আসছে কি না যাং আস্তে আস্তে। না, এই আসে গেছি, আর আসে গেছি, আর আসে গেছি। ও ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
হ্যাঁ, আসো, আইসো, আইসো কেন? হ্যাঁ, আইসো, আইসো, হ্যাঁ, আইসো, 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 বইসো কেন? বইসো, বইসো, আইসো, আইসো, বইসো, বইসো না, বইসো, চেয়ার দিছ, এটি বইসো, বইসো, হ্যাঁ বইসো, বইসো। কি হয়েছে তোমার? কি, হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে তাই তোমার?
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, মোর সোনা বাপটা কান্দি রয়, কান্দি রয়, কান্দনে থামে না।
হ্যাঁ, কান্দি রয়। কি হয়েছে?
বুকের দুধ দেখ, তাও কান্দে, খালি কান্দে।
তাও কান্দে, খালি কান্দে, কান্দি রয়। ভালো আছে, ভালো আছে, চিন্তা কর না, চিন্তা কর না, মুই আছং তো, মুই আছং। দেখো, দেখো এদিকে।
ডাক্তার বাবু, ওই বাড়ির দেওয়ানি না ওই ভুসলে পত্র ডেকেছে, ভুসলে পত্র দেখি কইছে, কয় কান্দুরে দেও ধরছে।
হ্যাঁ,
ওই ভুসলে তো না ওই তোমার জল কষা দিল, তাবিজ দিল, তাও কেন ভালো না হয়, ছাওয়া মোর কান্দে।
কান্দুরে দেও। তোমরা মারছেন ভাই, এলাও কি
হ্যাঁ, যে ছাওয়া মোর তাও তো হইছে, সে ছাওয়া কেন খালি কান্দে।
এলাও কি হইলে দিন আছে ভাই? এলাও ওই জল কষা তাবিজ দিয়ে কি আর ও অসুখ ছাড়বে? ছাড়বেন না। দেখো দেখো, এদিকে আনো ওখানে, এই বসান খানে ছাওয়াটা। হ্যাঁ হ্যাঁ, দেখবে ধরছ, দেখছো ভালো হয়, চিন্তা করেন না, চিন্তা করেন না। ওই জল কষা তাবিজ দিলে দিয়ে এই এলাকার দিনে হবার না হয় ভাই, বোঝেন না কেন? এলা দিনকাল পাল্টে গেছে। এলা দেখবে ধরছো তো, দেখো হাতটা দেখে টানি ধরে কেন ভাই?
না না বাবা,
ও মায়, তোমার তো মারছেন ভাই, সাবার তো দফা রফা করে ফেলেছেন। হ্যাঁ, এই যে তাবিজ জল কষা এইলে দিয়ে কি এইলে খয়া খয়া ছাওয়াটার কি দশা বানাইছেন ভাই? হ্যাঁ, ছাওয়াটা তো পুষ্টি নাই, ভাল ভাল খাবার লাগবে। তোমরা খাবার তোমার কি খান? ওই খালি ভাত খালি হবার নাই, তোমার বুকের দুধ তো খায় ছাওয়াটা, তা তোমার খাদ্যটা তো ওই ছাওয়াটা খাইবে। তা তোমার ফলমূল, আপেল, দুধ এগুলো খাওয়া লাগবে, না ছাওয়া ভালো বিজ্ঞান করিয়ে।
কি কন ডাক্তার বাবু, দেওয়ানি না ওই দৈনিক সকালে উঠে আলিপুর যায়, সন্ধ্যেবেলা আইসে ওই যে কন্ট্রোলের চাউলের ভাত আর বাজার থাকি ওই বেগুড়া বাইগন এইলে ধরি যায়, আর মাছ গন্ধতে খাওয়ায় না যায়।
হ্যাঁ, কি করবে?
এলাকার যে মাছ আরো কি গন্ধায়, আর মাছ ভাজিতে আউলি যায়।
হ্যাঁ, আউলি যায়।
হ্যাঁ,
আহ, এলা কি করবেন, তাও খানিক চেষ্টা করেন ভাই, বোঝেন না কেন? এখন তোমার ছাওয়াটা অসুখ ছাড়বার গেলে তোমার খানিক ভালো মন্দ খাওয়া লাগবে, বুঝছেন? ওই মানে ফলমূল এলা তো কাঁঠাল আম এলি আছে, খাইবেন, কলা খাইবেন, দুধ না পান অন্তত কলা ফলমূল আম গাছের আম এলিয়ে খাইবেন। হ্যাঁ, না হলে ছাওয়াটা ভালো হবে কেন করিয়ে? ছাওয়াটা তো ভালো করবেন নাকবে। হয় ভাই, তোমার ছাওয়া ছোটো কয়টা?
আর কনে না ডাক্তার বাবু, 6টা ছাওয়া।
আইও মারছেন ভাই, এই দিনও তো 6টা ছাওয়া বানাইছেন, আরও তোমার শরীরটা অমন দেখতে দিচ্ছ, তোমার কি কাম করছেন ভাই?
আর কনে না ডাক্তার বাবু, ওই ডেগুয়া মারাটা আমার কথাই শোনে না, কথাই মানে না।
হ্যাঁ,
দিনে আলিপুর যায়, সন্ধ্যে করি আইসে, আরো খায় এলা ওই যে কি এইলে কয় বাংলা বলে মদ, এইলে খায়া মুখ একেবারে অত্যাচার।
এই তো মারছে বাহে, এইলে তো মারছে, এই মদে তো শেষ করছে বাহে।
হ্যাঁ, এইলে খায়া আইসে আর অত্যাচার।
হ্যাঁ,
6টা তো ছাওয়া আছে, আরো একটা।
এ বা মারছেন বা
এ কনে না ডাক্তার বাবু, মোরে ডান্ডা গেছাল করা খায়।
তোমরা এই যুগত এই যুগত তোমার এইটা তোমার মারছেন ভাই। তা যাক, দাদা ভালো হয়ে যাবে, চিন্তা করেন না, চিন্তা করেন না, ছাওয়া ভালো হয়ে যাবে। কথা হইল, শোনো, পয়সা কত আনছেন? পয়সা?
হ্যাঁ ডাক্তার বাবু, পয়সা 20 টাকা ধরে যাচ্ছেন।
হইবে, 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 ওই 20 টাকা টাকা দিবে ধরছং, নিয়ে যাও, ভালো হয়ে যাবে, চিন্তা করেন না। এই যে বড়ি দুগুনে দিনু, এই বড়ি দুগুনে একখানা বড়ি নিবেন, একখানা বড়ি নিয়ে ওই একখানা শক্ত জায়গা টেবিলত ওই বোতল আছে না, বোতল, কাঁচের বোতল, কাঁচের বোতলের গোয়া দিয়ে ওই গুঁড়ে করবেন, গুঁড়ে করিয়া চামচন দিবেন, চামচন দিয়ে ওই তোমার একখানা বুকের দুধ একখানা সেঁকে দিবেন, হ্যাঁ, দিয়ে ওটা গলে খোয়া দিবেন, ভালো ভালো যাবি, ভালো যাবি, চিন্তা করেন না। নেও, নেও, ওষুধটা নেও, প্যাকেটত দিবে ধরছং, নেও। ওই নিয়ে যাও, ভালো হয়ে যাবে, চিন্তা করেন না। মুই আসং, আর ওই এই না ঔষধ ওই 3 দিন পরে আর একবার আইসেন, ছাওয়াটাক ধরিয়া। যাও, নাও, দাও, পয়সা দাও।
দুইটা ট্যাবলেটের দাম বলে 20 টাকা। এটা ডাক্তারের চেম্বার, এখন ভাঙা চেয়ার, রুগী এটে বসি উল্টি গেলে না আরো রুগী হবে। বাপ রে বাপ, কি ডাক্তার, এখন ভাঙা চেয়ারত বসিয়া দুইটা ট্যাবলেট দিয়ে হর 20 টাকা নিল। ডাক্তার বাবু।
হ্যাঁ, দাও, দাও। হ্যাঁ।
এই নাও।
20 টাকা। আচ্ছা, হইবে, হইবে।
ডাক্তার বাবু, মোর সোনা বাবাটা ভালো হবে তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো হইবে, ভালো হইবে। চিন্তা করেন না, চিন্তা করেন না, মুই আসং তো। হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চিন্তা করেন না, মুই আসং তো, মুই আসং তো। ওই যতন করে কোনো অতন করি ওই ঔষধ গুঁড়ো করিয়া ওই তোমার বুকের দুধ দিয়ে খোয়া দেন, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আচ্ছা, নাও, এই তাহলে গোড়া থেকে ক খায়? ওই কথা হইলে ওই বড়িখোনা একখানা বড়ি দুইটা দিছন তো, ওই একখানা বড়ি ওই একখানা শক্ত জায়গা নিবেন, টেবিলত একখানা পরিষ্কার জায়গা নিয়ে ওই বোতল, কাঁচের বোতল আছে না, কাঁচের বোতলের গোয়া দিয়ে মানে গুঁড়ো করবেন, গোয়া দিয়ে গুঁড়ো করিয়া ওই চামচত নিবেন, ওই চামচ আছে না, চামচত নিয়ে ওই তোমার বুকের দুধ একখানা চিপিয়ে দিবেন, দিয়ে মানে গোলাবেন, গোলে খোয়া দিবেন, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চিন্তা করেন না, ভালো হয়ে যাবে। যা বাবা, ভালো হয়ে যাবো, যা, নাও, নাও।
ডাক্তার বাবু।
হ্যাঁ।
তাহলে মুই আইসং।
হ্যাঁ, যাও।
আমার ওই ডেকুয়া মারাটা যদি আইসে, কন যে ওষুধ নিয়ে গেছে।
যাও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কয়া দিম এলা, কয়া দিম।
ডেকুয়া মারা মরেও না।
চিন্তা করেন না।
মোক জ্বালা।
চিন্তা করেন না। হ্যাঁ। যাও, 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 যাও।
খাইলে
যাও, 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 যাও। ভালো হয়ে যাবে। ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চিন্তা করেন না, মুই আছং তো, ভালো হয়ে যাবে। যাও, ভালো, যাও, হ্যাঁ, হ্যাঁ, হইবি, হইবি।
I hate
Aba, matindi!